কথায় আছে বিপদে বন্ধুর পরিচয়। বিপদের সময় বন্ধুত্বের সম্পর্ক পরখ করার এক চিরায়ত প্রবাদ। কিন্তু জীবন মৃত্যুর সন্ধিক্ষণেও পাশে থাকে পরিবার। সেই পরিবার যখন খারাপ সময়ে কেটে পড়ে তখন কেমন লাগে? সিরিয়ার ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল-আসাদ এমনই এক বাস্তবতার সামনে দাঁড়িয়ে। দুই যুগেরও বেশি সময় ধরে প্রেসিডেন্টের মসনদ ছেড়ে পালানোর পর এবার ইতি টানতে হচ্ছে ২৪ বছরের দাম্পত্য জীবনেরও।
أي عمل ضد سوريا ستكون تداعياته أكبر بكثير مما يمكن أن يحتملوه لعدة أسباب.
বিশ্ব গণমাধ্যমের খবর অনুযায়ী বাশার আল আসাদের স্ত্রী আসমা আল আসাদ স্বামীকে তালাক দেওয়ার চিন্তাভাবনা করছেন।
السبب الأول هو الواقع.
তুরস্ক ও আরব বিশ্বের বেশ কয়েকটি গণমাধ্যমের বরাত দিয়ে ইসরায়েলি সংবাদ মাধ্যম জেরুসালেম পোস্টের প্রতিবেদনে বলা হয়েছে, আসমা এরই মধ্যে বিবাহ বিচ্ছেদের আবেদন করেছেন। পাশাপাশি তিনি মস্কো ছেড়ে ব্রিটেনের রাজধানী লন্ডনে চলে যাওয়ার পরিকল্পনাও করছেন।
عن معلولة. تظل تمارس عن التعتيم على هذا الديمقراطي. أن الرئيس.
জেরুসালেম পোস্টের প্রতিবেদনে বলা হয়, সিরিয়ার ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদের স্ত্রী আসমা আল আসাদ মস্কোয় নিজের জীবনের প্রতি অসন্তোষ প্রকাশ করে বিচ্ছেদের আবেদন করেছেন। তিনি লন্ডনে চলে যাওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন বলেও জানা গেছে। ব্রিটিশ নাগরিক আসমা সিরিয়ায়ও নাগরিক। তিনি সম্প্রতি রাশিয়ার আদালতে আবেদন করেছেন এবং মস্কো ছাড়ার জন্য বিশেষ অনুমতি চেয়েছেন। তার আবেদন বর্তমানে রাশিয়ার কর্তৃপক্ষ মূল্যায়ন করছে বলে জানা গেছে। ব্রিটিশ গণমাধ্যম বিবিসি জানিয়েছে, আসমা দ্বৈত নাগরিক। লন্ডনে সিরিয়ান বাবা মায়ের ঘরে জন্মগ্রহণ করেন এবং বেড়ে ওঠেন। আসমা ২০০০ সালে সিরিয়ায় যান এবং একই বছর ২৫ বছর বয়সে আসাদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এদিকে রাশিয়া বাশার আল আসাদের রাজনৈতিক আশ্রয়ের আবেদন মঞ্জুর করলেও তিনি কঠোর বিধিনিষেধের মধ্যে রয়েছেন বলে জানা গেছে। তাকে মস্কো ছাড়তে বা কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে অনুমতি দেওয়া হয়নি।